সবাইকে ধন্যবাদ আমরা আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। কয়েকটা দিন ধরে যে গরমের ভ্রুকুটি চলছিল সেটা কিন্তু অনেকটাই মুক্তি পেতে চলেছে দক্ষিণবঙ্গ। যদি মুক্তিটা পেতে এখনও অনেকটা দিন বাকি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারও যে আবহাওয়া ঠান্ডা হবে তা কিন্তু নয়। চলুন শুরু করি, আগামীকাল বৃহস্পতিবার কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া সেটা নিয়ে বলি। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত আকাশ। সকাল 9টা বাজলেই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে গরম হাওয়া বইতে শুরু করবে, আর যত দুপুর হবে তত কিন্তু লু বইতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গের চারটে জেলা, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তাপমাত্রা কিন্তু খুব একটা যে কমবে তা নয়, যেটা ঠিক, যেটা 47-46-এর ঘোরাফেরা করছিল সেটা কমে 43 থেকে 44 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। তো গরম যে খুব একটা কমবে তা কিন্তু নয়, কালকেও কিন্তু ভালো রকমই গরম থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায়। তবে যেটুকু একটা স্বস্তির খবর সেটা হচ্ছে বিকেলের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেই বৃষ্টির জন্য ঠান্ডা হাওয়া হয়তো পাবেন, কিন্তু সেই ভোর হলেই বা সেই সকাল হলে কিন্তু আবার সে পরক্ষণেই গরমের আবহাওয়া শুরু হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আপাতত এই যে আবহাওয়া দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, এই 4 দিনও কিন্তু প্রায় আবহাওয়া একই রকম থাকবে, একই রকম গরম থাকবে প্রত্যেকটা দিনই। কারণ তার তাপমাত্রা ঘোরাফেরা করবে 43 থেকে 44 ডিগ্রির কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, কলকাতায় 40 থেকে 41 ডিগ্রির কাছাকাছি। সকাল থেকে আকাশ থাকবে পরিষ্কার, মেঘমুক্ত আকাশ। বিকালা হলেই গরমের ভ্রুকুটি, তার সঙ্গে গরম হাওয়া বইতে শুরু করবে এবং বিকেলের দিকে বিক্ষিপ্ত হবে দু চার ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আগামী রবিবার পর্যন্ত। তো সব থেকে বড় খবর হচ্ছে আবারও কিন্তু বৃষ্টি ফিরে আসছে, আর বৃষ্টির সাথে সাথে বৃষ্টির হাত ধরে ফিরে আসবে ঠান্ডার একটা অনুভূতি। যদিও যেটুকু দেখতে পাচ্ছি সোমবার থেকে আবারও একটানা বৃষ্টির সম্ভাবনা, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র একটানা বৃষ্টির সম্ভাবনা আছে। তো সেই বৃষ্টিতে কিন্তু মাটি ভিজবে কিনা সেটা সন্দেহ আছে আমার। যদি একটা জিনিসই হবে সেটা হচ্ছে তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় নেমে আসবে 32 থেকে 33 ডিগ্রি কাছাকাছি কলকাতার দিকে, পশ্চিমাঞ্চলের জায়গাগুলোতে 34 থেকে 35 ডিগ্রি কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসবে 20-র দোরগোড়ায়। ফলে আবারও একটা ঠান্ডার অনুভূতি বা ঠান্ডার ইমেজ ফিরে আসবে আগামী কয়েকটা দিন, অর্থাৎ সোমবারের পর থেকে আগামী শুক্রবার শনিবার পর্যন্ত। যদিও বৃষ্টির সম্ভাবনা কিন্তু, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই নেই। কোথাও হালকা, কোথাও বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কোথাও বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা সারাটা দিনে। ফলে এটুকু বলতে পারি আবহাওয়া হবে একদম ঠান্ডা এবং বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ভারী বৃষ্টির সম্ভাবনা কোনোটাই নেই অন্তত বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত। কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে দু চার ফোঁটা বৃষ্টি, কোথাও বা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আগামী কয়েকটা দিন পরেই। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পর্যাপ্ত পরিমাণে জল খান। সবাইকে শুভরাত্রি।